ভারত বাংলাদেশের ফুলবাড়ি সীমান্তের জিরো পয়েন্টে আজ বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে বিএসএফ ও বিজিবির জয়েন্ট বিটিং রিট্রিট প্যারেড অনুষ্ঠিত হয়। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর বর্ণাঢ্য কুচকাওয়াজ দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষ ফুলবাড়িতে ভিড় করেন। বিএসএফের উত্তরবঙ্গ রেঞ্জের আইজি সূর্যকান্ত শর্মা এবং বিজিবির ব্রিগেডিয়ার জেনারেল খন্দকার শফিকুজ্জামান বলেন, এই কুচকাওয়াজ সম্প্রীতি ও সৌহার্দ্যের।
Today we have gathered together to witness the joint retreat ceremony on the occasion of 53rd Independence Day of Bangladesh.
53তম স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস বাংলাদেশের। আজকে এই বাংলাবান্ধা আইসিপিতে আমাদের যৌথভাবে রিট্রিট সেরিমনি এখানে অনুষ্ঠিত হলো। অত্যন্ত চমৎকারভাবে আমাদের এই রিট্রিট সেরিমনি দুই বাহিনীর মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কর বহিঃপ্রকাশ ঘটিয়েছে।